আবারও একবার ঝড় বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক এলাকা। প্রবল ঝড় বৃষ্টি কালবৈশাখীর সম্মুখীন হতে পারে, তবে তার আগে তাপপ্রবাহ থাকবে। বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে একটু বদল হয়েছে, তাতে রবিবারের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর কিছুটা সতর্কতাও দিয়েছে। ঝাড়খণ্ডের উত্তর পশ্চিম ভাগে রয়েছে ঘূর্ণাবর্ত, যার প্রভাবে সেখানে রবিবার কিছুটা শিলাবৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে বাংলার উপরে সেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে না। কিছু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত 6-7টি জেলাতে হতে পারে। কোন কোন জেলাতে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর, আমরাও জানিয়ে দেব। এর পাশাপাশি বাংলাদেশের উত্তর ভাগে রয়েছে ঘূর্ণাবর্ত এবং হরিয়ানা থেকে এই উত্তর বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখাও নতুন করে বিস্তৃত হয়েছে। এর পাশাপাশি আসামের মধ্যভাগে আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই সিস্টেমগুলির প্রভাবে আপাতত কিছু বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারতে হতে পারে। এদিকে 22 তারিখ থেকে 25 তারিখের মধ্যে অরুণাচল প্রদেশ, আসাম এবং মেঘালয়ের বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের সিলেট বিভাগ ছাড়া বাকি অংশে আস্তে আস্তে পরিবর্তন আসবে। চাষি ভাইদের জন্য যেটা খবর থাকবে, সোমবার থেকে শনিবার পর্যন্ত বৃষ্টিপাত বিরতি হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তাই এই সময়তে গরম বাড়তে পারে এবং পশ্চিমের দিকের জেলাগুলির সঙ্গে আশেপাশের কিছু অংশে তীব্র তাপপ্রবাহ দেখা যেতে পারে এবং কিছু অংশে তাপপ্রবাহ আর বাকি জেলাগুলিতে গরম অস্বস্তিকর ব্যাপার হতে পারে। এই ব্যাপারগুলি থাকবে, কিন্তু মাসের শেষ ভাগে 4 থেকে 5 দিন ঝড় বৃষ্টির প্রকোপ প্রবল সম্ভাবনা রয়েছে। এই বিষয়গুলো আমরা আলোচনা করব এই ভিডিওতে। আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এর পাশাপাশি নতুন চ্যানেলে এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পেতে থাকবেন। চলুন প্রথমে আমরা দেখে নিই ভারতীয় মৌসম ভবন বা আলিপুর আবহাওয়া দপ্তর কিছু বলছে কিনা, সেখানে কী কী সতর্কতা রয়েছে এবং কি বলছে তাপমাত্রা বৃদ্ধি নিয়ে। তারপর আমরা এখানে ফেরত আসছি, পুরো বিষয়টিকে আলোচনা করব। প্রথমেই দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। 19 তারিখ সন্ধ্যেবেলার খবর আগামী 7 দিনের জন্য, অর্থাৎ 26 তারিখ সকাল পর্যন্ত শুকনো আবহাওয়ার কথা উল্লেখ করে দিয়েছে। 21 তারিখ থেকে অর্থাৎ সোমবার থেকে দক্ষিণবঙ্গে শুকনো আবহাওয়া থাকবে। দেখতেই পাচ্ছেন ড্রাই Weather মোস্ট লাইকলি মানে হচ্ছে যে একদম বৃষ্টিপাত হবে না, এতটাই ধরে নিতে হবে। এবারে রবিবার কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কথা বলা রয়েছে, কিন্তু কোন জায়গাগুলোতে সম্ভাবনা বেশি সেটা আমরা এখানে লক্ষ্য করব। বৃষ্টিপাতের কথা বলেছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই, কিন্তু সম্ভাবনা থাকলে যেগুলো থাকবে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, এগুলোতে চান্স বেশি নেই। উত্তর 24 পরগনা কিছু কিছু এলাকা বলা মানে কিছু সম্ভাবনা রয়েছে। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই জায়গা, এই তিনটে জেলা, এর পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই দুটো জেলাও হতে পারে। অর্থাৎ 5টা জেলা আমরা দেখতে পেলাম যে এখানে কিছুটা বিক্ষিপ্ত হবে কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কোন সময়তে হবে সেটাও আমরা দেখব উইন্ডি থেকে। এর পাশাপাশি বাঁকুড়াতেও একটু হতে পারে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান দু এক জায়গা বলা রয়েছে। বীরভূমের দিকে এগুলো না হওয়ার চান্সই বেশি, মুর্শিদাবাদেও তাই, নদিয়ার দিকে কিছুটা বলা রয়েছে। তার মানে উত্তর 24 পরগনা সংলগ্ন নদিয়া এই এলাকাটা একটুখানি এর মধ্যে টাচে আসতেও পারে। অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে এখনও কিছুটা জলীয় বাষ্প রয়েছে, খুব গরম এখনও নেই, কিন্তু আস্তে আস্তে অস্বস্তিকর পরিবেশ বাড়বে, তারই মধ্যে এগুলো হতে পারে। একটু জলীয় বাষ্প রয়েছে, যেটা বলেছিলাম যে রবিবার পর্যন্ত সামান্য সম্ভাবনা, সেগুলো একটুখানি রয়েছে। আর সোমবারের দিকে এগুলো বলা থাকলেও এগুলো হওয়ার কথা নয় আর কি, মূলত শুকনো আবহাওয়া থাকবে। এবারে তাপমাত্রা বৃদ্ধির কথা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আমাদের দক্ষিণবঙ্গে 4 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা 24 ঘন্টা পর থেকে পরবর্তী 4 দিনের মধ্যে বেড়ে যাবে, অর্থাৎ সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবারের মধ্যেই বেড়ে যাবে। অর্থাৎ আমরা যেটা বলছিলাম যে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই সময়কালে গরম অনেকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা। চলুন একটু সতর্কতা দেখে নিই, কিছু বলছি কি না। এখানে রবিবার থেকে সতর্কতা নেই, না রয়েছে। উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং নদিয়া, এখানে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং একটু বজ্রগর্ভা মেঘ হতে পারে। ভয়ের কিছু নেই, বড় কিছু নেই, কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হতো, তার মানে একটু বৃষ্টিপাতের কথা বলতে চাইছে। এবারে উত্তরবঙ্গের জন্য, উত্তরবঙ্গে কিন্তু মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাতের চান্স থাকবে, কারণ অক্ষরেখা বিরাজ রয়েছে। তাই উত্তরবঙ্গে বিশেষ করে উপরের দিকে যে 5টি জেলা রয়েছে সেখানে মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে। দেখুন দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলোতে মেনি প্লেসেস বলা রয়েছে। 23 তারিখ থেকে কমার দিকে থাকবে ধীরে ধীরে, কিন্তু মূলত ওই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এগুলোতে সম্পর্কে, এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার এইখানে 3-4 দিন মানে মোটামুটি মঙ্গলবার পর্যন্ত এখনও বৃষ্টিপাতের চান্স ভালো থাকবে, তারপরের দিকে কমতে থাকবে। কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা এখানে আগামী 48 ঘন্টায় সামান্য একটু সম্ভাবনা থাকবে, দু এক জায়গায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেহেতু অক্ষরেখাটা ওই দিক দিয়ে গেছে হরিয়ানা থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত, তাই চান্স একটু রয়েছে, তার জন্য এটা বলেছে। কিন্তু বাকি সময়তে এগুলো কমে যাবে। উত্তরবঙ্গে কী হবে, তাপমাত্রা উত্তরবঙ্গেও 24 ঘন্টা পর থেকে বাড়বে 4 থেকে 5 ডিগ্রি পর্যন্ত। তার মানে সেটাও হতে পারে দিনাজপুর, তার পাশাপাশি মালদা এই সাইডগুলোতে বাড়তে থাকবে এবং এর প্রভাব বাংলাদেশেও যাবে। তাই বাংলাদেশের পশ্চিমের দিকে জায়গাগুলোতেও গরম এবং অস্বস্তিকর পরিবেশ থাকবে এবং উপকূলবর্তী এলাকাতেও তাই থাকবে। উত্তরবঙ্গে কিন্তু বিশেষ করে দেখুন এই যে 22 তারিখ পর্যন্ত, 21 সোমবার মঙ্গলবার পর্যন্ত এখনও 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দু এক জায়গাতে উত্তরবঙ্গের উপরের দিকের 5টি জেলাতে থাকবে। তার আগে রবিবারে একটুখানি উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে হালকা বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘ হতে পারে, ঝড়ের ব্যাপার নেই এই 3টি জেলাতে, এমনই কিন্তু জানালো আলিপুর আবহাওয়া দপ্তর।
এবার আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যে ব্যাপারটা রয়েছে, এই দিকে যেমন ইতিমধ্যে ঝড় বৃষ্টি চলছে, রেড অ্যালার্ট রয়েছে কাশ্মীর, লে, লাদাখ এই কাছাকাছি জায়গাগুলোতে, গিলগিট বালতিস্তানের দিকে। কিন্তু যেটা হবে, এখানেও আস্তে আস্তে 24 থেকে 48 ঘন্টা বাদে ধীরে ধীরে তাপমাত্রা বৃদ্ধি পাবে। এই উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত হয়ে আমাদের পূর্ব ভারতে এই এলাকাগুলো অনেকটাই কিন্তু গরম বাড়বে এবং এদিক দিয়ে জলীয় হাওয়া কিন্তু এখানে ঘূর্ণাবর্ত থাকবে, তাই এই দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। তাই এই দিকে জলীয়গুলো বাষ্পগুলো এখানে অস্বস্তিকর পরিবেশটা বাড়াবে, ঘাম হবে এমন সম্ভব। আর এইগুলোতে একটু বৃষ্টিপাত লেগে থাকবে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে, যার জন্য মেঘও উঠেছে, এখানে ঘূর্ণাবর্তও রয়েছে, তাই এখানে একটু থাকবে, কিন্তু তার প্রভাবে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে এদিকে আমার হতে পারে। এবার কোন কোন জেলাগুলিতে হবে আমরা সেটা দেখবো এবং এই তাপপ্রবাহ বা গরমগুলো চলে যাওয়ার পরে আবার ঝড় বৃষ্টি হবে সেটাও আমরা শেষে দেখব। এখন বৃষ্টিপাতটা একটু দেখাই আমাদের। এই দেখুন বৃষ্টিপাত তো হয়েছে 28-29 তারিখ থেকে বৃষ্টিপাত আসবে, সেটা আসছি, কিন্তু এখন যেটা রয়েছে রাত থেকে সকালে কিছু অংশে মেঘলা আকাশ হতে পারে, এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত হবে, এই জায়গাগুলোতে একটু বৃষ্টিপাত কোথাও কোথাও আসতে পারে, একটু হালকার উপরে বিক্ষিপ্ত টাইপের, খুব বেশি বড় কিছু নেই। আর রবিবার যে এইখানে যেহেতু ঘূর্ণাবর্ত থাকবে, এখানে যে একটু বৃষ্টিপাত থাকবে, তার জন্য উপকূলবর্তী জেলা আমরা একটু আগে যেটা দেখলাম যে নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই অংশটাতে বৃষ্টিপাতের কথা বলছে, এই অংশটাতে। আর কিছুটা আমাদের এদিকেও থাকবে। এই এলাকাগুলি যদি হয়, আর এইগুলোতে বৃষ্টিপাত না থাকারই মতো, যদি মেঘ বাড়ে আলাদা কথা, নাহলে খুব বেশি নেই। দেখুন দেখাচ্ছি কীরকম পাওয়া যাচ্ছে। আমরা আগে বলেছিলাম যে লাইট রেন এদিক ওদিক হতে পারে, এখনও পর্যন্ত যেরকম পাওয়া যাচ্ছে একদম লাইট টাইপে পাওয়া যাচ্ছে। তো দেখুন খুব বেশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে বিরাট আকারে পাওয়া যাচ্ছে তা নয়, কিন্তু একদম হালকা টাইপের পাওয়া যাচ্ছে এগুলোতে দু এক জায়গায়। একটু বজ্রগর্ভ মেঘে যদি আমরা ফেলি, সামান্য সামান্য কিছু অংশে এইগুলোতে একটু চান্স দেখা যাচ্ছে, অল্প স্বল্প, খুব বেশি কিন্তু নেই, সামান্য সামান্য, তাও বিকেলের আশেপাশে এই সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই বৃষ্টিপাতটা যদি হয় লাইট রেন এবং একটু আংশিক মেঘলা মেঘলা থাকবে, একটু সকালের দিকে একটু ঝাপসা ঝাপসা আকাশ থাকতে পারে, কিন্তু সকাল থেকে কোনো বৃষ্টিপাত থাকবে না। যদি হয় লাইট রেন, একটু ঝিরঝিরে টাইপের বৃষ্টিপাত দু একবার কোথাও কোথাও এই জায়গাগুলোতে আসতে পারে, বড় কিন্তু ব্যাপার নেই। অনেকে ধান কাটবেন কি কাটবেন না বলে প্রশ্ন করছেন, তো দেখুন যেটা বলবো একটু মেঘলা মেঘলা থাকবে রবিবার, সোমবার থেকে এগুলো বদল হবে। আর রবিবার রাত থেকে সোমবারের মধ্যে এই অংশগুলো একটু মেঘলা হয়ে যাবে, তারপরে আরও কমবে, এই যে এই জায়গাগুলো একটু মেঘলা হয়ে যাবে এতটা, এই এলাকাগুলি মেঘলা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। আর বৃষ্টিপাত যদি দেখা যায় তাহলে অল্প স্বল্প বৃষ্টিপাত দু এক জায়গায় আসতে পারে, বড় ব্যাপার নেই, সামান্য কিছু অংশে একটু ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই আশেপাশে কিছুটা এবং ত্রিপুরা আশেপাশে কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। আর আসাম, মেঘালয় যেহেতু বৃষ্টিপাত বলেছে, তাই এই জায়গাগুলোই আপাতত বৃষ্টিপাতটা থাকবে, তাই এইখানে কোনো বৃষ্টিপাত থাকবে না। সোমবার থেকেই তাপমাত্রা বাড়বে আস্তে আস্তে। 22 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই অঞ্চলে কিছু বৃষ্টিপাতের কথা বলেছে। তো আমরা যে ওইটা যদি বৃষ্টিপাত দেখি, যখন খুব বেশি নেই, কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা ফুলকা হতে পারে, লাইট রেন বলেছে, তো এরকম জন্যই বলা হচ্ছে। কিন্তু এই জায়গাগুলোতে খুব বেশি পাওয়া যাবে না, সামান্য একটু সম্ভাবনা থাকবে। এরপরে এই যে সোমবার দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাবে। এই দিক থেকে 42, 43, 41 আমরা দেখতে পাচ্ছি। এখানে রেঞ্জটা একটু দেখে নিই। কলকাতার আশেপাশে সব 37, 36, 38 কাছাকাছি যাবে। এইদিকে সাগরগঞ্জ এগুলোতে 30, 31, 32, 33-এর মধ্যে থাকবে, গরমও থাকবে। কিন্তু এই যে জায়গাগুলো রয়েছে পুরুলিয়া, ধানবাদ, মুড়ি 41, 40, 39, 39 দেখা যাচ্ছে, বর্ধমান 36, এগুলো আস্তে আস্তে বেড়ে যাবে। পশ্চিম মেদিনীপুরে খড়গপুর রয়েছে, খড়গপুর, বেলদা, বালিচক, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই যে জায়গাগুলো রয়েছে আর অনেকটা বাড়বে। আর এখানে যেগুলো রয়েছে আমাদের যেগুলো কন্টাই, দীঘা, খেজুরি, বাজকুল, এখানে ভগবানপুর, এই যে এই জায়গাগুলোতে, এগুলোতে কিন্তু মোটামুটি 36, 37-এর মধ্যে থাকবে, কিন্তু গরমটা থাকবে। তাপপ্রবাহ ওইদিকে অতটা নাও যেতে পারে, কিন্তু গরম অস্বস্তিকর থাকবে। এইরকমভাবেই এই 42, 43 পর্যন্ত ধীরে ধীরে উঠবে। 43, 44ও কোথাও কখনো কখনো যেতেও পারে, সম্ভাবনা এখনও রয়েছে, কারণ অনেকটা জোরে গরম আসবে। তো এদিক দিয়ে 42, 43 এগুলো পাওয়া যাচ্ছে, আমরা দেখাতে পাচ্ছি। তো বুধবার, বৃহস্পতিবার দেখুন কোনো বৃষ্টিপাতের ইঙ্গিত নেই। চাষি ভাইদের জন্য এটা কিন্তু খবর থাকছে। 42 শুধুমাত্র গরম থাকবে, হ্যাঁ, এরকম ব্যাপার থাকবে। তো চাষি ভাইয়ের অনেক রোদ গরম সহ্য করে কিন্তু চাষবাস করেন, তো সেইগুলো কিন্তু ব্যাপার থাকবে। 27 তারিখ পর্যন্ত গরমটা বজায় থাকবে। 27 তারিখ থেকে ধীরে ধীরে জলীয় বাষ্প এখানে ঢুকবে, অল্প স্বল্প করে মেঘলা হতে পারে, কিন্তু বৃষ্টিপাত হবেই কোনো গ্যারান্টি নেই। কিন্তু যে ব্যাপারটা হবে এই রবিবার, মানে একদম এক সপ্তাহ মোটামুটি ফাঁকা থাকার পরে ধীরে ধীরে আমাদের এই দিকে বজ্র বিদ্যুৎ সহ জোরালো ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ এখানে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত দু একদিন চলে আসতে পারে, একদম এরকমভাবে কিন্তু রয়েছে। বাংলাদেশও রয়েছে, পশ্চিমবঙ্গও রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া এবং কিছুটা বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর সংলগ্ন এলাকা ধরে বাংলাদেশের প্রায় সমস্ত বিভাগেই ঝড় বৃষ্টি হতে পারে। কিছুটা চট্টগ্রাম বা রংপুর ছাড়া বাকি অংশ যেতে পারে। মঙ্গলবার থেকে 30 বুধবার 30 তারিখ মাসের একদম শেষ দিকে জোরদার ঝড় বৃষ্টি হতে পারে, একটু এলাকা ভিত্তিক বেশি হতে পারে। এই জায়গাগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রগর্ভ মেঘ বেশি হবে, এলাকা বাড়বে, তাই ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, অনেকটা বেশি এলাকা জুড়ে, বেশি এলাকা জুড়ে, ফিউ প্লেসেস নয় মেনি প্লেসেস হতে পারে বা কোথাও কোথাও মোস্ট প্লেসেসও থাকতে পারে। এই 3 দিনই মূলত চান্সটা বেশি থাকবে। ঝাড়খণ্ড উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত থাকবে এইরকমভাবে। তারপরে এই যে 1 তারিখ 2 তারিখ এই সময়কালেও বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, পুরোপুরি কমবে না, বজ্রগর্ভ মেঘ থাকবে, কিন্তু হয়তো ব্যাপ্তিটা একটু কমে যেতে পারে, কিন্তু মূলত মাসের শেষের দিকে একটা ঝড় বৃষ্টির পরিবেশ আমরা পেতে পারি। ঝোড়ো হাওয়া হবে কিনা দেখে নিচ্ছি। 27 তারিখ 28 তারিখ থেকে জলীয় বাষ্প একদম সরাসরি আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের বাংলাদেশে কিন্তু প্রবেশ হবে এবং আসাম মেঘালয় ওদিকেও যাবে এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়ের উপরেও, মধ্যপ্রদেশের উপরেও বিরাজ থাকবে। সুতরাং এই পুরো এলাকাটাতে ঝোড়ো হাওয়া বজায় থাকবে। তাই বৃষ্টিপাত এবার কীরকম পেতে পারেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। বৃষ্টিপাত 30 তারিখে কিন্তু ভালো চান্স দেখা যাচ্ছে গোটা দক্ষিণবঙ্গ সহ ঝাড়খণ্ড এবং উড়িষ্যার বিভিন্ন অংশে, ঘুরিয়ে ফিরিয়ে বেশ কিছু অংশে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী সহ এবং আসাম, মেঘালয় পশ্চিম দিক সহ আমাদের মালদা থেকে শুরু করে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এর পাশাপাশি রাউরকেলা মানে এই যে উত্তর পূর্ব যে উড়িষ্যা রয়েছে সেই এলাকাগুলিতে বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা কিন্তু রয়েছে। সুতরাং এই সময়কালে বৃষ্টিপাত পাওয়া যাবে। 1 তারিখ 2 তারিখও দেখে নেবো, একটু কম কম থাকবে কিন্তু হবে। ঝাড়খণ্ড, উড়িষ্যা থাকবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ আমাদের দক্ষিণবঙ্গ এবং উত্তর পূর্ব দিকেও কিছু কিছু অংশে থাকবে। এখানে কিন্তু পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতের পরিবেশ, তার মানে পাওয়া যাবে। কিন্তু জোরদার বৃষ্টিপাতটা আপাতত যে খবরগুলো পাওয়া যাচ্ছে 27 তারিখের রাত থেকে উত্তর পূর্ব ভারত কিছু অংশ হয়ে বাংলাদেশের ধরে ধরে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দুপুরের পর থেকে বা বিকেল রাত থেকে এইরকম করে ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। যার মধ্যে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি মাঝারি ভারী ধরনের, মেহেরপুর থেকে শুরু করে এই জায়গাগুলোতে, পাবনা, ঈশ্বরদী থেকে শুরু করে বনগাঁ, শান্তিপুর, নদিয়া, বর্ধমান, কাটোয়া, কালনা, মুড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর, বরাহনগর, আরামবাগ, চন্দ্রকোনা, ক্ষীরপাই, কোতুলপুর, বিষ্ণুপুর সমস্ত জায়গাতেই ছড়াবে। বোলপুর, নানুর, বহরমপুর, রামপুরহাট, আজিমগঞ্জ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত আসবে। একটু অদল বদল সামান্য সামান্য হবে, ঝাড়গ্রামের দিকেও হবে, উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু বাদ থাকবে না, নামবে বৃষ্টিপাত আস্তে আস্তে ছড়াবে। খুলনা, বরিশাল সব দিকেই ধীরে ধীরে যাবে। বাংলাদেশের বিভিন্ন অংশে দেখুন সিলেট, ময়মনসিংহ, ঢাকা হয়ে দক্ষিণ আসামের দিকে যাবে, অর্থাৎ বৃষ্টিপাত থাকবে, আসাম মেঘালয়েও যাবে। এর পাশাপাশি আমরা ত্রিপুরার দিকেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। মঙ্গলবার এই সময়কালেও অনেকটা এলাকাতে রাত দুপুর থেকে রাতের মধ্যে এখনও পর্যন্ত খবর যেগুলোতে সামান্য সামান্য পরিবর্তন পাবেন, কিন্তু বৃষ্টিপাত হতে পারে ভালো। এই জোনটাতে, এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা থাকবে। সুতরাং মাঝারি ভারী বৃষ্টিপাতও জুটতে পারে, বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও পাওয়া যেতে পারে। এবার ওই আগের মতনই দু একদিন কমা বাড়া করতে পারে।
এখানে দেখা গেছে যতটা দেখা যতটা অনেক সময় তো আবার অতটা হয় না, কিন্তু কোনো কোনো জায়গাতে খুব জোরদার হয়ে যায়, মাঠঘাট জলে ভরে যায়, সেগুলো থাকবে। তো যেমন মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমানে কিছু কিছু এলাকা, সব গোটা জেলা জুড়ে একই রকম বৃষ্টিপাত হবে না, এটা মাথায় রাখবেন। আর পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং জামশেদপুর থেকে শুরু করে এই এলাকাগুলোতে বাংলাদেশ সহ বিভিন্ন অংশে কিন্তু আমরা এই তিনটে দিনের মধ্যে দু একদিন বা দুদিন বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি, কালবৈশাখী, দু এক জায়গায় শিলা বৃষ্টিপাতের ইঙ্গিত থাকবে এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এদিকেও বৃষ্টিপাতের ব্যাপার থাকবে। এই মে মাস পড়ে যাচ্ছে, ধীরে ধীরে বঙ্গোপসাগরে পরিবর্তন আসবে। মোটামুটি দ্বিতীয় সপ্তাহের দিকে এই জায়গাতে ঘূর্ণাবর্ত, দ্বিতীয় সপ্তাহের শেষের দিকে হয়তো 15 তারিখের আশেপাশে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হতেও পারে, এখনও পর্যন্ত সম্ভাবনা একটা রয়েছে। সেগুলো কি হবে না হবে পরবর্তী ক্ষেত্রে আমরা জানবো। আপাতত এই রয়েছে আপডেট, এটাকে আর বড় করছি না। ধন্যবাদ।